হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো আজকেরও আমার রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যারা আমার ইউটিউব থেকে ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও, মানে আমার প্রোফাইলটাকে। তো আমি বলি, আমার চ্যানেলে তোমরা টক মিষ্টি ঝাল সব রকমই এই পাবে। তো রান্না থেকে শুরু করে আমি কি করছি না করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কিভাবে থাকছি, আমার ছেলেকে আমি কিভাবে দেখাশোনা করছি, সমস্তটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, সন্ধেবেলার দিকে কী খাবো কী খাবো, এই বৃষ্টির ওয়েদার এখন ডেলি বিকেলবেলা বৃষ্টি পড়ছে, তো কী খাবো কী খাবো করতে করতে হঠাৎ মনে করলাম যে চলো পাস্তা খাবো। তো পাস্তা যখন বানাবোই তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা তো হতে পারে না, তাই না? তো আমি আমার মতন করে কিভাবে পাস্তা বানাই, আর আমার এই পাস্তাটা আমার বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমার সব রেডি করা হয়ে গেছিলো, সেটা তোমাদের সঙ্গে দেখাইনি, আমি কড়াটাই দেখাচ্ছি। তো রেডি করার মধ্যে পাস্তা সেদ্ধ করে নিয়েছিলাম, পেঁয়াজ কেটে নিয়েছিলাম, লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, তারপর তোমার এদিকে ডিম নিয়ে নিয়েছিলাম, সমস্ত কিছু এদিকে রেডি করে নিয়েছিলাম। রেডি করে নেওয়ার পর তারপর চলে এসেছি করার জন্য। তো করার জন্য কি করব, তো প্রথমেই করার জন্য আমি ডিমটাকে কুচি মানে ভেজে নিয়েছিলাম ঝুরঝুরে করে, কারণ ডিম দুটো ডিম নিয়ে নিয়েছিলাম আর পাঁচজনের মতন আমি রান্নাটা করছিলাম সেই বুঝে। তো দুটো ডিম নিয়ে পরে প্রথমেই আমি ডিমটাকে ভালোভাবে কড়াইয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছিলাম। তো ভেজে নেওয়ার পর আমি দেখো ভেজ ভাজতে ভাজতে অন্যদিকে চলে যাচ্ছি, বুঝতেই পারছো আমি অন্যান্য কাজগুলো করছি। আর ভীষণ তখন কিন্তু গরম ছিল ওয়েদারটা, হ্যাঁ এসি চলছিল। হ্যাঁ, অন্যান্য দিন মানে বৃষ্টি পড়ে, কিন্তু কালকে আর বৃষ্টি পড়েনি। তো যাই হোক, কিছু করার নেই, আজকে আবার বৃষ্টি পড়েছে। তো কিন্তু আজকে শনিবার, কালকে করেছিলাম শুক্রবার, তো আজকে ভিডিওটা এডিট করছি, কাল পোস্ট করবো রবিবারে। তো দেখো আমি না ডিমটা এই যে অনেক সময় অনেকে ডিমটাকে এই পজিশনে তুলে নেয়, মানে খুব একটা ভাজে না, আমার কিন্তু একদমই পছন্দ নয়। যতক্ষণ না ডিমটা থেকে একটা ভাজা পুরো সেন্ট ওঠে, ডিমটা পুরোপুরি ভাজা হয়, ততক্ষণ আমি কিন্তু ছাড়ি না, আমি কিন্তু ভাজি। আমার কাঁচা কাঁচা একটা গন্ধ উঠে আস্তে আস্তে। ডিম এত ভক্তি আমার, ডিম এত ভালোবাসি, কিন্তু আমার ভাই লাগবে হচ্ছে পুরোপুরি ভালোভাবে ভাজা। তো আমার মতন কারা এরকম করো তো অবশ্যই কিন্তু জানিও। আর তার সাথে অবশ্যই আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। তো আমার দেখো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম অনেকক্ষণ সময় ধরে, তোমরা বুঝতেই পারছো আমি কিন্তু কোনো কাটিং করিনি ভিডিওটা। তো তার মধ্যে সস টস এনে সমস্ত কিছু কমপ্লিট করে নিলাম। এরপরে দেখো ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর আমি ডিমটাকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছিলাম। তো কড়াই থেকে উঠিয়ে নেওয়ার পর এবার বাকি কাজে আসবো।
তো বাকি কাজের মধ্যে থেকে এবারে প্রথম কাজ হচ্ছে আমার সাদা তেল দিয়ে করবো ভেবেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সাদা তেলটা শেষ হয়ে গেছিলো, ওটা আমার মনে ছিল না, আর মায়েরও মনে ছিল না সাদা তেল শেষ হয়ে গেছে। তো যেটুকু ছিল সেটা দিয়ে তারপরে সরষের তেলও দিয়ে দিয়েছি, কারণ সরষের তেলও খারাপ রান্না হয় না। তবে এইসব জিনিস একটু সাদা তেল দিয়ে করলে বেশি ভালো, কোনো ব্যাপার না। তো যাই হোক, সরষের তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর গরম তেলে কুচি কুচি করে রাখা পেঁয়াজটা আর হচ্ছে লঙ্কাটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমার স্টাইলে আমি রান্না করছি, তোমরা কারা কারা কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা ভিডিও করো তাদের বলবো একটা করে অবশ্যই এরকম ভিডিও পোস্ট করো, তাতে সবাই সবার রেসিপিটা দেখো। রান্না সবার কিন্তু আলাদা আলাদা টেকনিক, রান্না কিন্তু একরকম কেউ হয় না। আমার একরকম তো তোমার একরকম, তোমার একরকম তো আমার একরকম, তো টেস্টও আলাদা হয়, আবার করার স্টাইলটাও আলাদা হয়। তো পেঁয়াজটাকেও খুব ভালোভাবে লাল লাল করে ভাজবো, যতক্ষণ না লাল লাল হয় আমি কিন্তু পেঁয়াজ ভাজবো, কারণ আমি বললামই কোনো জিনিসই আমার কাঁচা কাঁচা ভালো লাগে না। আমার মনে হয় পুরো ভালোভাবে ভাজা হবে তাহলে কিন্তু টেস্টি হয়। অনেকে একটু নাড়াচাড়া করে হালকা কাঁচা কাঁচাতেই দেয়, আর আমি ক্যাপসিকাম, বিনস, অনেকে যা তো গাজর টাজর হ্যান ত্যান এগুলো দিয়ে করে, বাট আমার কিন্তু নর্মাল পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়েই ভালো লাগে। আবার অনেকে আলু দেয়, আমি আলু দিয়েও করে দেখেছি, কিন্তু আলু দিয়ে সেই টেস্ট হয় না যেটা এই টেস্টটা এখানে হয়। আলু দিয়ে তখনই ভালো লাগে, এমনি নর্মাল যদি ধরো কখনো নিরামিষের দিন শুধু হালকা করে করলাম খেলাম সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটু জুত করে করতে গেলে এরকমভাবে ভালো হয়। তার মধ্যে আমি পেঁয়াজের মধ্যে একটু চিনি দিয়ে দিয়েছিলাম মিষ্টি ভাব আনার জন্য। তারপর ভালোভাবে নাড়াচাড়া করে আমি মা এইগুলো মাস মানে পাস্তাগুলো দিয়ে দিলাম। এটাকে ম্যাক্রোনিও বলে অনেকে এই শেপটাকে, আর রিং রিংগুলোকে পাস্তা বলে। তো যাই হোক, পাস্তা পাস্তা ম্যাক্রোনি ম্যাক্রোনি যাই হোক সেই একই ব্যাপার, ঠিক আছে। তো আমি ভালোভাবে নাড়াচাড়া করছিলাম, ভালোভাবে ভাজবো বলে। তো ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি এই মুহূর্তে কোনো কিছু অ্যাড করছি না। আর দেখতে পাবে আমি কিন্তু আলাদা করে কোনো রকম নুন অ্যাড করিনি, কারণ দেখো আমি এর মধ্যে দিয়েছিলাম ম্যাগি মশলা, পেঁয়াজটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ম্যাগি মশলার পর এখানে দিলাম পাস্তা মশলা। এখন আমাদের মার্কেটে প্রচুর ধরনের মশলা বেরিয়ে গেছে, যে মশলাগুলো আমাদের রান্নার কিন্তু ভীষণভাবে পরিমাণে কাজে লাগে আর টেস্টও খুব ভালো হয়। তো টেস্ট মেকার হিসাবে ম্যাগি মশলা আর হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম পাস্তা মশলা। এছাড়া কোনো রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা কোনো কিছু আমি আলাদা করে অ্যাড করিনি। আর এই সসটা কিন্তু ভীষণ ভালো, এই সসটা যদি কেউ বলো তো আমি অবশ্যই কোম্পানি বলে দেবো পরে। তো এই সসটা হচ্ছে সয়া মানে চিলি সস আর টমেটো সস মিক্স আছে। তো এই সসটা দিলে আর সয়া সস এই সরি চিলি সস আলাদা করে দেওয়া দরকার পড়ে না, একটা সসেই দুটো কাজ হয়ে যায়। তো এই সসটা ভালোভাবে দিলাম, আলাদা করে আমি নুন দিইনি, কারণ অলরেডি মশলাগুলোতে নুন ছিল আর সসেও নুন ছিল, তার মধ্যে সয়া সসেও নুন থাকে, তো সয়া সসটাও দিয়ে দিয়েছি। তার মধ্যে আর কোনো রকম নুন আলাদা করে আমার দরকার পড়েনি।
তো যাই হোক, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে। তো ভাজা ভাজা ভালো করে হয়ে গেছে। তারপর আমি ভেজে রাখা ডিমটা কুচোনো যেটা ছিল সেটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। তো আমার রেসিপিটা প্রায় রেডি খাওয়ার জন্য। তো এবার তারপর সবাইকে সার্ভ করে দিয়েছিলাম আর নিজেও খেয়ে নিয়েছিলাম। ভীষণ ভালো টেস্টফুল হয়েছিল। তো তোমরা একবার যদি কেউ আমার মতন করে দেখতে পারো, দেখতে চাইলে দেখতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিও।